নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি একটু হলেও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার ছোট্ট ঘর, আর ছোট্ট ঘরে যা কিছু করব সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমাদের সামনে তুলে ধরি, তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ যে আমার ফ্যামিলি হয়তো এত ভালোবাসা দেয় না। তো যাই হোক, তোমাদের ভালোবাসা নিয়ে হয়তো আমার বেঁচে থাকতে হবে, কারণ আশেপাশের লোক আর আপন মানুষেরা কিন্তু মানে কি খারাপ কথা এবং খারাপ ভাষা ছাড়া কিছুই জানে না। তো তোমরা যে আমাকে আজ অবধি কিন্তু আমার কোনো খারাপ কমেন্ট আসেনি আশা করি। জাস্ট ওই মুরগির ভিডিওগুলো দিই, তখনই সবাই একটু বলে এগুলো করো না, ওগুলো করো না, খারাপ। তাছাড়া আমার আদার্স কেউ এখনও পর্যন্ত খারাপ কমেন্ট করেনি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকেও একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। সকালে টিফিন খেলাম সেবিয়া, আর গোপালকে দিলাম মৌসম্বির জুস, আর আমরা চা খেয়ে চান ফান করে নিয়েছি। নেওয়ার পরে চলে এসেছি ছাদে পুঁই শাক কাটতে। পুঁই শাক রান্না হবে, তো সেই জন্য ভাবলাম যে একটু পুঁই শাক তুলে নিয়ে আসি। আর ওদিকে তো দেখলে কী পরিমাণে মেঘ, আমি ভাবছি বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, তাড়াতাড়ি কেটে নিই। তো পুঁই শাকের পাতাও তুললাম, কারণ নিচের ছেলেরা বলছে পুঁই শাক খাবো না, পুঁই শাকের পাতা খাবো। তো দেখো কত বড় বড় পাতা, বোধহয় পানের পাতা বোধহয় এমন হয় না। ওদিকে দেখো বৃষ্টি বলো অলরেডি শুরু হয়ে গেছে, আমি তাড়াহুড়ো করে তুলছিলাম, তো বেশি আর তুলতে পারিনি, যেইটুকু তুলেছি ওদেরও হয়ে যাবে আমাদেরও হয়ে যাবে, প্লাস আমার পুঁই শাকও হয়ে যাবে। আর হ্যাঁ, পুঁই শাকগুলোও কিন্তু আমরা পুরোটা খাবো না, আদা অনেক বড় পুঁই শাক তোমাদের ওরম লাগছে, আধা পুঁই শাক আমরা নিয়েছি আর আধা পুঁই শাক নিচের তলায় উড়িষ্যা ছেলেরা থাকে তাদেরও, মানে পাতাও আমরা দুজন খাবো, পুঁই শাকও দুজন খাবো। প্রচুর হারে বৃষ্টি এসে ছুটে ঘরে পালাচ্ছি।
কাল ছিল লক্ষ্মী পূজা কর্ণাটকের এখানে, তো সেখানে নেমন্তন্ন ছিল, তো আমরা গেছিলাম সন্ধ্যের দিকে। তো এই দেখো, এই জাস্ট এই রুটিটা আমরা ওখানে খেয়েছিলাম, অনেক কিছু দিয়েছিল, যা আমাদের গায়ে অসবুজ বলে তোমাদের কিছু ভিডিওতে দেখাতে পারিনি। তো এই রুটিটা দিয়েছিল, অনেকগুলো দিয়েছিল, পাশের ঘরেও দিয়েছি, আমরা খেয়েছি আর একটুকু আছে। এই রুটিটা কিন্তু দেখতে হয়তো নর্মাল লাগছে, কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে খুব সুন্দর টেস্ট, ঠিক আছে। তো আমার খুব পছন্দ। তো আন্টিটা আমাকে খাইয়েছে, আর প্রতি বছর আমরা যতবার গেছি খাওয়ার পরে আমাদের প্যাকেট করেও দিয়ে দিয়েছে। দেখো, এই দেখো, তো কর্ণাটকের লক্ষ্মী পুজোয় এবছর তোমরা পারলে আগের এক বছর আগের ভিডিও তোমরা দেখতে পারো, খুব সুন্দর সাজায়। তোমাদের কোনো কিছুই দেখাতে পারিনি, গায়ে অসবুজ বলে। আর এই যে তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম আমলকি নিয়ে এসছে, আর কতগুলো সেই 10-11 কেজির উপরে আমলকি শুকিয়ে, এই দেখো অল্প অল্প রোদ ছাড়ে শুকিয়ে শুকিয়ে এই দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে শুকানো। এইটা আরেকবার দিতে হবে। এই দেখো শুধু এবার খাওয়ার পালা, দেখতে পাচ্ছ কতটা আমলকি। এই দেখো শুকানো কমপ্লিট হয়ে গেছে, এগুলো শুকানো কমপ্লিট হয়ে গেছে, আর এটা একটু বাকি আছে। খাওয়ার পরে একটু গালে দিতে কি ভালো লাগে।
খেয়ে দেখি আমি। এতগুলো মাছ মুখে দিয়েছে, মাথা ঘুরে যাবে।
এখনো তো মনে হয় তো আবার নিয়ে আসবে, দেখা যাক। তো যা যা আছে এগুলো পুরো শুকিয়ে গেছে, বোতলের ভিতরে ভরে রেখে দেবো, রেখে প্রতিদিন খাওয়া হবে। খাওয়া দাওয়া করার পরে একটু গাটা গোলালেও এটা খেলে খুব আর গা গোলানো বন্ধ হয়ে যায়। কীরকম করছে না বাঁদর, এখনো কিন্তু শরীর ঠিক হয়নি।
দেবর ওদিকে কি বাজার করে নিয়ে এসেছে সেটা একটু তোমাদের শেয়ার করি। আজ কোনো রকমের মাছ নিয়ে আসেনি, ওদিক তেলাপিয়া মাছ আছে, আর এদিকে দেখো সে ট্যাংরা মাছ নিয়ে এসছে। বলছে ভালো ট্যাংরা মাছ পেয়েছি বড় বড়, অন্য কোনো মাছ নেবো না, ট্যাংরা মাছের টেস্ট নাকি অনেক গুণ ভালো, সেই জন্য ট্যাংরা মাছ নিয়ে এসছে। দেখো কি খুশি ট্যাংরা মাছগুলো দেখে। বাড়িতে হলে ফ্রি, কারণ আমাদের নদীর পাশে বাড়ি, নদীতে পুকুরে সব জায়গায় কিন্তু ফ্রির মাছ খাওয়া হয়, আর এখানে কিন্তু সব রকমভাবে কিনে খেতে হয়। তো তেলাপুয়া মাছটা কখনো কখনো ফ্রি আর খাচ্ছি এখন ইদানিং। তেলাপুয়া মাছটা গত বছর কিন্তু প্রচুর হারে খেয়েছি, এখান থেকে 2 বছর আগে। তো যাই হোক, এখন সবজি কাটতে বসছে দেবর, একটু হেল্প করে দিল। আর এই ভিডিওটা আমি অনেক দিন আগে গেছিলাম, কিন্তু তোমাদের শেয়ার করা হয়নি, তো ভাবলাম এই ভিডিওর পেছনে আমি অ্যাড করে দিই। তো কি কোথায় যাচ্ছি তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছো। আমাদের এখানে আশেপাশে বেশ ছোটোখাটো ভালোই মন্দির আছে, কিন্তু তোমাদের সেগুলো শেয়ার করা হয় না, যাওয়াও হয় না, শেয়ার করা হয় না। তো দেখো মন্দিরের বাইরেটা কত সুন্দর, একদম পুরো কিন্তু মন্দিরটা সাদা দেখতে পাবে। আর এই মন্দিরটার নাম তোমাদের পরে বলছি, কিন্তু আগে দেখে নাও কত সুন্দর লাগছে। আর খোলামেলা জায়গায় বেশ ভালো লাগছে। বাইরে থেকে ভেতর থেকে গেটের মুখের দিকে আমি ক্যামেরাটা ধরেছি। সবাই সবে আসা শুরু হয়েছে মানুষের, আর খুব বেশি ভিড় হতে দেয় না, পূজা দিয়ে সবাই চলে যায়। তো দেখো মন্দিরটা পুরোটাই সাদা। আশেপাশে ভাবলাম তোমাদের শেয়ার করব, কিন্তু সে ক্যামেরাম্যান আর ভিডিও আর করতে পারিনি। তো দেখো পুরোটাই কিন্তু সাদা। তো এখন যাচ্ছি ভেতরে, তোমাদের কিন্তু আমি ভেতরে খুব বেশি দেখাতে পারবো না, ক্যামেরায় অ্যালাও নেই, কিন্তু আমি একটুখানির জন্য ফোনটা অন করেছিলাম জাস্ট 1 থেকে 3 সেকেন্ডের মতো। আমি একটু মানে এটাকে বাড়িয়ে দিয়েছি স্লো মোশনের সাহায্যে। তো দেখো এই ভগবান, তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের বলি যে মন্দিরের নামটা কি। তোমরা যদি ব্যাঙ্গালোরে থেকে থাকো, আশেপাশে থেকে থাকো, তাহলে অবশ্যই কিন্তু এই মন্দিরে এসে একটু হলেও ঘুরে যেও। তো এই মন্দিরটার নাম হচ্ছে জেন মন্দির। তো তোমরা হয়তো নতুন শুনলে, তো হ্যাঁ, এই মন্দিরটার নাম জেন মন্দির, পারলে একবার ঘুরে যেও, খুব ভালো লাগবে। তো যাই হোক, দেখতে দেখতে বিকাল হয়ে গেছে আর আমি চলে এসেছি মুরগির দোকানে আর মুরগি নিতে এসেছি। তো তোমরা কমেন্ট করে জানাও যে এই মুরগিটা কি করে মারবো। ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো জানিও। টাটা।